বান্ধবীর বাসা থেকে পেলাম বিভিন্ন ধরনের গাছ উপহার। এই তো দেখুন কি সুন্দর সুন্দর গাছ। আমি সবগুলো গাছের নাম জানি না, তবে গাছগুলো আমার অনেক পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিওতে। সকালবেলা নাস্তা করেছি আলু ভাজি আর রুটি দিয়ে। আর এখন এই যে গ্যান্ডারি ছুলে নিচ্ছি, এটাকে অনেকে আখ বলে থাকেন। এই তো গ্যান্ডারিগুলো এভাবে ছিলে নিচ্ছি বাচ্চাদের জন্য, যাতে ওদের খেতে সুবিধা হয়। এভাবে ছিলে টুকরো টুকরো করে কেটে দিব। আর কিছুটা গ্যান্ডারি আমি টুকরো করে কেটে বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। এভাবে ফ্রিজে রেখে দিলে গ্যান্ডারিটা অনেক সুন্দর ঠান্ডা হয়ে যায় আর খেতে অনেক মজা লাগে। এই তো আমি একদম ছোট সাইজে করে কেটে নিয়েছি। আপনারাও ইচ্ছা করলে এভাবে বক্স করে ফ্রিজে রেখে দিতে পারেন। এটা ঠান্ডা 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 খেতে অনেক মজা। আর আমি এখানে মলাই মাছের মাথাগুলো দিয়ে ভর্তা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা মলাই মাছের মাথা খেতে পারি না, আমিও পারি না, আমার বাচ্চারা তো পারেই না। তো মলাই মাছের মাথাগুলো ফেলে না দিয়ে আমি এটাকে খুব ভালো করে মচমচা করে ভেজে নিয়েছি, শুধু লবণ দিয়ে ভেজেছি। আর এটা ভর্তা বানানোর জন্য কয়েকটা শুকনো মরিচ, পেঁয়াজ আর একটা রসুনও ভেজে নিয়েছিলাম। তো এই তো এখন আমি পাটার মধ্যে বেটে নিচ্ছি। আগে মলাই মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, তারপর এক এক করে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে সুন্দর করে এটাকে বেটে নিচ্ছি। আপনারাও মলাই মাছের মাথা বা যেই মাছের মাথা আপনারা খেতে পারেন না, এভাবে বেটে ভর্তা করে বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুবই মজাদার হয় আর আপনার খাবারও অপচয় হবে না।
এটার মধ্যে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই ধনিয়া পাতা ছাড়াই ভর্তা বানিয়েছি। এই যে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আবার একটু লবণ দিয়েছি। আমি মাছের মাথার মধ্যে লবণ দিয়েছিলাম, এই জন্য এখন অল্প একটু লবণ দিই। এই তো আমার ভর্তা বানানো শেষ। আর এই যে পাটায় বেটে ভর্তা বানাবো আর পাটা মাখা ভাত খাবো না, এটা কি হতে পারে? এর জন্য আমি অল্প একটু ভাত পাটায় মেখে নিয়েছি। আমার মেয়েকেও ডেকে নিয়েছি। আমার মেয়েও এই পাটায় মাখা ভাত অনেক পছন্দ করে। অনেক মজা হয়েছে। কার কার মুখে পানি চলে আসছে কমেন্টস করে জানাবেন। আর এই তো বিকালবেলা গিয়েছিলাম বান্ধবীর বাসায়, সেখান থেকে অনেক ধরনের গাছ নিয়ে এসেছি। আমি সবগুলো গাছের নাম জানি না। তো এই তো বান্ধবী পছন্দ করে গাছগুলো আমাকে দিয়েছে। সবগুলো গাছ আমি এখন লাগিয়ে ফেলবো টবে। লাগানোর পর আমি কিছু গাছ বারান্দায় রেখেছি, কিছু ঘরে রেখেছি। তো এই তো যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।